নমস্কার, আবারও একটি ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের সাবসিডির তালিকা নিয়ে আপনার সামনে আমি হাজির হয়েছি। আপনাদেরকে আমি কিন্তু ন নম্বর লট বা ন নম্বর তালিকা সাবসিডির স্টেপ বাই স্টেপ ভিডিও আকারে আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো দশ নম্বর লট, যে দশ নম্বর লটে কতজনকার নাম আছে এবং কত টাকা করে আপনারা সাবসিডি পাবেন, সব কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। অনেকদিন ধরেই আপনারা কমেন্ট করেছেন যে দাদা দশ নম্বর লিস্ট কবে আসবে। শেষমেশ আপনাদের সামনে কিন্তু আমি দশ নম্বর তালিকা নিয়ে হাজির হয়েছি সাবসিডির। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি কিন্তু ওপেন করেছি যে দশ নম্বর লট বা দশ নম্বর তালিকা সাবসিডির, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ ক্লেম অ্যাপ্লিকেশন ওয়াইজ হচ্ছে নয় এক দু হাজার চব্বিশ। প্রথমত আপনাদেরকে বলে দিই নতুন বছরের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। এই পাশে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ ডেট, এদিকে দেখতে পাচ্ছেন নেক্সট, তারপরে দেখতে পাচ্ছেন ক্লেম ডেট, তারপরে হচ্ছে ক্লেম ডেট টু। প্রথমে আপনাদেরকে আমি দেখিয়ে দিই যে দশ নম্বর লটে কতজনকার নাম আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একশো ছাব্বিশ জনাকার কিন্তু এই লিস্টে নাম আছে। এই একশো ছাব্বিশ জনাকার নামগুলো আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই স্টেপ বাই স্টেপ। আপনাদেরকে বলবো ভিডিওটা কোনোরকমভাবে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে অল করে দেন সর্বপ্রথম এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। আর আপনাদেরকে বলবো আপনারা বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে আপনার আত্মীয় স্বজনও কিন্তু তাদের লিস্টে নাম আছে কিনা দেখে নিতে পারেন। চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন নেম অফ অ্যাপ্লিক্যান্ট দেখতে পাচ্ছেন এখানে আছে, পাশেই দেখতে পাচ্ছেন স্যাংশন অ্যামাউন্ট বা স্যাংশন প্রজেক্ট, আপনারা কত টাকা স্যাংশন পেয়েছেন। পাশে দেখতে পাচ্ছেন সাবসিডি অ্যামাউন্ট, মানে আপনি কত টাকা লোন পেয়েছেন সেই ভিত্তিতে কিন্তু আপনাকে সাবসিডি দিচ্ছে। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে যেমন এক লাখ টাকা এখানে স্যাংশন হয়েছে, সেক্ষেত্রে আপনাকে দশ হাজার টাকা কিন্তু সাবসিডি দেবে। আপনারা এগুলো একটু আপনারা দেখে নেবেন। আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ নামগুলো একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আপনারা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন আপনারা দেখার সুবিধার্থে। আর যাদের এই লিস্টে নাম আছে তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যাদের এখনো পর্যন্ত নাম আসেনি তারাও আমাকে জানাবেন। নেক্সট লিস্ট কবে আসবে সেই লিস্টে কিন্তু আপনাদেরকে আমি নিয়ে হাজির হয়ে যাব। চলুন প্রথমে দেখতে পাচ্ছেন প্রতাপ সিং, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সিলেক্ট করে করে আপনারা একটু দেখে নেবেন। আপনাদেরকে বলবো আপনার সুবিধার্থে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, আপনারা একটু দেখে নেবেন। আপনাদেরকে আমি কিন্তু লিস্টগুলো দেখিয়ে দিচ্ছি, নামগুলো পাশেও আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। আপনার ব্যাংক ব্রাঞ্চ সব অ্যাপ্লিকেশন নাম্বার সব কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আপনার সুবিধার্থে আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন, তাতে আপনাদের দেখতে সুবিধা হবে। আর যাদের এই লিস্টে নাম আছে তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যাদের এখনও নাম আসেনি তারাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবং এগারো নম্বর লিস্ট আসার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আমি কিন্তু দেখিয়ে দেবো, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন। আপনারা একটু দেখে নিন।
আপনারা স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন আপনাদের দেখার সুবিধার্থে, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা দেখতে পেলেন যে একশো ছাব্বিশটা কিন্তু এই লিস্টে নাম আছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দশ নম্বর তালিকায় কাদের কাদের নাম আছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যাদের এখনও পর্যন্ত নাম আসেনি তারাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।